তো বন্ধুরা, আমার Saraswati pujo আজকে থেকেই শুরু হয়ে গেছে। এটা আমাদের সরস্বতী পুজোর মহিলা মহল। তো কেন বললাম Saraswati pujo আজকে থেকে শুরু হয়ে গেল, দেখতে থাকো ব্লগটা, বুঝতে পারবে। কথা বলতে বলতে ইন্ট্রোটাই দেওয়া হয়নি। তো চলো, hello guys, welcome back to my channel Puja's world. Good morning. স্নান করে স্নান করে এসেই একবারে শুরু করলাম ব্লগটা। রেডি হয়ে একটু রিলস বানাবো বলে ছাদে এলাম। রোদ ছিল, ভালো রিলসগুলো হচ্ছিলো, তো একটু রিলস করতে। তারপর বুকান রেডি হচ্ছে এখানে। আজকে বুকানের ফার্স্ট ড্রয়িং কম্পিটিশান আছে, তো রেডি হচ্ছে, তারপর যাব ওকে নিয়ে। চলে এসছি, দেখো কত বাচ্চা এখানে। আসলে কালকে আমাদের Saraswati pujo উপলক্ষে প্রত্যেক বছরই এটা হয় একটা ড্রয়িং কম্পিটিশান, তো কালকে সেটা হয়েছিল। এটা সরস্বতী পুজোর আগেই হয়, কারণ সরস্বতী পুজোর দিন ডিস্ট্রিবিউট হয় প্রাইজ। এই অর্থে এটা কোনো ক্লাবের পুজো নয়, কয়েকটা বাড়ি মিলিতভাবে এই পুজোটা হয়। তো এটা জেনারেশান ওয়াইজ পুজোটা হচ্ছে। আমাদের আগের জেনারেশান তার আগের জেনারেশান করেছে, তো তারপরে এই আমাদের জেনারেশানের এখন সবাই এই পুজোটা। তো এটা মূলত পঞ্চাশ বছর এবছর হবে পুজোটা, তো তার জন্য এবছরে অনেক কিছু প্ল্যান আছে। এমনিও প্রত্যেক বছরই সরস্বতী পুজোটা তিন চার দিন ধরে প্রোগ্রাম নিয়েই হয়, তো এবছর পঞ্চাশ বছর বলে আরও বেশি এক্সাইটমেন্ট। আর সত্যি কথা বলতে দুর্গাপুজো অত বড় একটা পাড়ায় একটা পুজো, তো তো সেই হিসেবে হয়তো ঠাকুর দেখতে যাওয়া থাকে, সব কিছু মিলিয়ে নিজের ইনভলভমেন্টটা থাকে না। কিন্তু সরস্বতী পুজোয় যেহেতু কয়েকটা বাড়ির যৌথভাবে এই পুজোটা, তো এখানে অনেক বেশি নিজে হাতে কাজ করা যায় অনেক কিছু, তো এখানে আনন্দটা অনেক বেশি, সব কিছু মিলিয়ে এক্সাইটমেন্টটাও অনেক। তো এ ঠাকুর আনতে যাওয়া, নিজে হাতে পুজোর জোগাড় করা, তারপরে সবাই মিলে এই অনুষ্ঠানগুলোয় পার্টিসিপেট করা, আর তারপরে এই এত খেলা টেলা হয় সব কিছু, সবগুলোই আমি ব্লগে শেয়ার করব। সরস্বতী পুজোর রোজ একটা করে blog তোমাদেরকে আপলোড করব প্রত্যেক দিন। ড্রয়িং কম্পিটিশানটা দু ঘন্টা ধরে হয়েছে। এই এখানে খাতা জমা নেওয়া হচ্ছে, আর ওদেরকে কিছু একটু টিফিনের আয়োজন করা হয়েছিল, সেটা দেওয়া হয়েছে। যদিও বা আমাদের এখানে এন্ট্রি ফিস বলে কিছু নেওয়া হয় না, কিন্তু নিজেরাই একটু টিফিনের ব্যবস্থা করা হয়, যেগুলো বাচ্চাদেরকে দিলে বাচ্চারাও একটু খুশি হয়, এই আর কি। এইগুলো আমার স্টুডেন্ট, কালকে অনেকগুলো স্টুডেন্ট ছিল আমার, যারা ড্রয়িংয়ের কম্পিটিশানের জন্যে এসছিলো। তারপর সপ্তাহে একদিন রূপের সাথে বেরানোটা ম্যান্ডেটরি। তো অনেক দিন, প্রায় দু তিন সপ্তাহ পর আমি রূপের সাথে বেরিয়েছি। রূপ যদিও বা স্ট্রিট ফুড বা স্পাইসি ফুডগুলো খেতে পছন্দ করে না, কিন্তু আমি খুব পছন্দ করি। তাই কাল বেরিয়েছি, অনেক দিন পর দেখা হয়েছে, অনেক অনেক দিন পর দেখা হয়েছে কালকে। তো ওই জন্যে কালকে আমার পছন্দের স্ট্রিট ফুডগুলো ও ট্রাই করেছে আর আমাকে খাইয়েছে। তো একটু লজ্জাই পায় এই ক্যামেরার সামনে আসতে, তবু ওর একমাত্র গার্লফ্রেন্ড বলেছে ওকে তো আসতেই হবে, মন রাখার জন্যে এসছিলো আর কি, লজ্জাই পাচ্ছিলো। যাই হোক, জোকস অফ the part, সবার একটাই গার্লফ্রেন্ড হয়। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম কাবাব হেব্বি ছিল কাবাবটা। তারপর একটা আমরা অন্য দোকানে এসে মোমোটা ট্রাই করছিলাম, স্টিম মোমো নিয়েছিলাম খাবো বলে, কিন্তু রূপের অ্যাভারেজ লেগেছে, আমার খুব বাজে লেগেছে।
তারপরে যেহেতু বাজে লেগেছে ওই জন্য ও আমাকে একটা অন্য দোকানে নিয়ে এসেছিলো প্যান ফ্রাইড মোমোর জন্যে। যাই হোক, এই আগুন ওঠাটা আমার খুব ভালো লাগছিলো দেখে, তাই শেয়ার করলাম। তো প্যান ফ্রাইড মোমোটা তারপরে চলে এলো, স্পাইসি স্পাইসি, রূপের পছন্দ না কিন্তু আমার পছন্দ, ওই জন্য এটা খেতে খুব ভালো ছিল। যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আবার টুকটুক করে বাড়ি চলে এলাম। ব্লগটা ভালো লাগলে like, কমেন্ট, শেয়ার, subscribe করতে ভুলো না। সরস্বতী পুজোয় নতুন সাজে নতুন blog আসবে। টাটা, বাই বাই, ততক্ষণ ভালো থেকো। সরস্বতী পুজোয় কী কী করলাম দেখতে ভুলো না, কিন্তু blog আসছে।